আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমার শখের বাগানে বেগুন তো হয়েছেই, কিন্তু বড় বড় দেখেন শাক ভাজি খাওয়া বেগুন হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বেগুনগুলা হয়েছে। রিহান আব্বারে শাক ভাজি খাবা না ভর্তা খাবা?
হুম। ভর্তা।
ভর্তা, সব ভর্তা লাভার, বুঝছেন না, বেগুন ভর্তা লাভার।
হুম।
তো এই বেগুনগুলো আজকে তুলে নিব। এক একটা গাছে দেখেন তিনটার এই পাশে একটা চারটা করে বেগুন ধরছে। এত বড় বড় বেগুন একসাথে চারটা করে ধরছে। তো এইগুলা তুলে নিয়ে দেখি আজকে ভর্তাই খাবো না। রিহান যেহেতু বলতেছে ভর্তা, আসো আব্বা কাটো, বিসমিল্লাহ বলে কাটি ফেলো। বাসো বাসো, ওই মালই আছে না, নারকেল খাওয়ার পর মালই, সেই মালইয়ের ভিতরে মাটি দিয়ে দিয়ে পিঠা বানাচ্ছে। এই যে বুঝছেন না, এই করে খেলতেছে। আসো, হ্যাঁ হ্যাঁ গোসল করবে, আসো কাটি দাও, বিসমিল্লাহ কও।
তারপর আমার গোসল করতে হবে।
গরমে ঘামে ছেলে আমার অস্থির হয়ে গেছে। দাঁড়াও, ওরে রাধন বাবা, আমিও তো পারি না আমার হাতের ব্যথার জন্য। হয়েছে, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। রিহান তাকাও, এটা মা কাটি ধরো, এটা ধরো, বিসমিল্লাহ। উ সেই আনন্দ আকাশে আর বাতাসে, সেই খুশি আর সেই আনন্দ লাগে যখন নিজ হাতে সবজিগুলা কাটি দেখি, সেই রকম। তা আজকের বাগান থেকে বাজার করলাম এই যে করলা আর বেগুন। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই দুইটা আবার পাঁচ সাত দিন পরেই খাওয়ার মতো হয়ে যাবে না, আরো বড় হতে হবে।
আরো বড় হতে হবে।
হ্যাঁ আসো আব্বা, এই যে এগুলো তো ক্লিন করতে হবে আব্বা, মাটি দিয়ে দিয়ে খেলছ।
হুম।
আল্লাহ আমার গাছ নষ্ট করে দিচ্ছ, এবার হাসে। দেখি কয়েকটা পাকা মরিচও তুলে নেই, ভর্তা করবো নে। এই বেগুন দিয়ে গাছের মরিচ দিয়েই ভর্তা করবো না। বাবা ডাকে দিচ্ছে, ওগুলো তুলে ফেলো আব্বা। আচ্ছা এটা আমি ঝাড়ু দিয়ে দিব না। ছেলে পেলে ফোন ডিভাইস গেম এগুলা থেকে সব রিহান এখন আর খেলে না। এই যে এসে মাটি দিয়ে খেলে, তারপরে যে কাগজ কাটার অভ্যাস হয়েছে। আব্বা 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 আমি ঝাড়ু দিয়ে দিব না, ওটাই করুন, আমি ঝাড়ু দিয়ে তুলে ফেলবো না। গেম টেম খেলা একেবারে বন্ধ হয়ে গেছে।
বাবা,
আব্বা ওই যে নিয়ে যাও বেগুন আর ইয়েটা, করলাটা, হ্যাঁ ঘরে নিয়ে যাও।
ও আমি আমি গোসল।
হুম গোসল করে ফেলা।
হুম।
ওকে যাও।
আমি আমি জামাটা লন্ড্রির মধ্যে দিব কি?
হ্যাঁ।
এই যে গাছের মরিচ দিছি, বড় বড় মরিচ। এই মরিচগুলো খুব সুন্দর একটা স্মেল হয়। আবার শুকনা মরিচও দিছি, সেই স্বাদ না রিহান? সেই স্বাদ। তুমি
আমি কি বিরিয়ানির মধ্যে বেগুন ভর্তা নিতে পারি?
বিরিয়ানির মধ্যে বেগুন ভর্তা হ্যাঁ নিতে পারো। আবার লবণ দেখবা
হুম, ওকে।
কেন? বিসমিল্লাহ,
হুম, অনেক মজা।
অনেক মজা। আরেকবার নিবা? লবণ হয়েছে?
হুম, অনেক মজা। একটু ঝাল।
হ্যাঁ, ঝালই তো মজা লাগে আব্বা ভর্তা, তাই না? দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম তুলে আনে, একদম গাছ থেকে তুলে আনে ভর্তা করলে সেই ভর্তার কালারটাও সুন্দর হয় তরকারি বা ভর্তার, আবার স্বাদের কথা তো বলবোই না। তো ভালো থাকেন সবাই, এর মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।